লং ড্রাইভে যাওয়ার জন্য প্লে লিস্ট সিলেক্ট করে রাখে, আর আমি ঘর মোছার জন্য, বাসন ধোয়ার জন্যে। কতদিন তোমায় দেখিনি, কতদিন শুনিনি তোমার গলা, কতদিন বাড়ির পাশ দিয়ে আসোনি তুমি। কবে আসবে আর বলবে, টিন ভাঙ্গা, লোহা ভাঙ্গা, প্লাস্টিক ভাঙ্গা। বলি, সকালে নেট খুললেই মনে হয় পুরোহিত মশাই মন্দির খুলে দিয়েছেন, আর ভক্তরা ঢং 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 করে করে ঘন্টা বাজিয়ে বাজিয়ে মন্দিরে ঢুকছে। জীবনে চলতে গেলে অবশ্যই টাকার প্রয়োজন, তাই আমি সারাদিন রাত শুয়ে থাকি, বুঝলে? কে বললো আমি কালো? আমি হলাম ক্যাডবেরি ডার্ক চকলেট কালার, বুঝলে? বলি, মাঝে মাঝে মনে হয় যে বাংলা সিনেমার মতন গাছে ধাক্কা খেয়ে ভুলে যাই যে আমি বিবাহিত।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
আগেকার দিনে বউরা সাজুগুজু করতো বরকে খুশি করার জন্য, আর এখনকার দিনে বউরা সাজুগুজু করে রিলস বানানোর জন্যে। আমার মানি ব্যাগটা পেঁয়াজের মতো হয়ে গেছে, খুললেই চোখ দিয়ে জল পড়ে।
ছলো ছলো নয়নে।
বলি, বুনটি নিজের বাড়িতে সন্ধ্যা প্রদীপটুকু দেখায় না, তার নাকি ড্রিম ডেস্টিনেশন কেদারনাথ। বলি, মহাদেব ডুগডুগি ছুঁড়ে মারে না, এটাই অনেক।
ত্রিশূল হাতে নাচে ভোলানাথ, ওই নাচে রে ত্রিশূল হাতে।
লাইফে কিছু মানুষ দাঁতের ফাঁকে আটকে থাকা মাংসের মতো, অসহ্য, বিরক্তিকর। এই পৃথিবীতে বাবা মায়ের চেয়ে বড় কিছু হয় না, তাই তাড়াতাড়ি বিয়া করে লাও আর বাবা মা হয়ে যাও। তোমাকে না সাজলেও সুন্দর লাগে, ভাবো না এটা প্রশংসা লয়, এটা বরগালা বলে থাকে বউদেরকে খরচ কমানোর জন্য। শখের মানুষ ত্যাগ করেছি বস। বলি, মুখটা তো অল্প শুকনো লাগবেই।